social_media য় মার্কিন যুক্তরাষ্ট্রের philadelphia সহ বিভিন্ন অঙ্গরাজ্যের বেশ কিছু রাস্তায় কিছু মানুষের অস্বাভাবিক আচরণ ভাইরাল হয়েছে। ভিডিওতে পথচারীদের অদ্ভুত আচরণ করতে দেখা গেছে। অনেকটা যেন হলিউড সিনেমার জম্বিদের মতো আচরণ করছিল ওই ব্যক্তিরা। নিজেদের শরীরের উপর সমস্ত নিয়ন্ত্রণই যেন হারিয়ে ফেলেছে। আসলে এটি একটি বিশেষ ধরনের ড্রাগের নেশার প্রভাব, সেই কারণেই এমন আচরণ করছেন ওই ব্যক্তিরা। আর বিশেষ এই ড্রাগটির নাম xylazine বা trunk. এটি এমন এক ধরনের ওষুধ যা সাধারণত পশু চিকিৎসায় ব্যবহৃত হয়। ঘোড়া, গবাদি পশু এবং অন্যান্য স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে অবশ, অবেদন, পেশি শিথিলকরণ এবং analgesia র জন্য এই ওষুধ ব্যবহৃত হয়। পশু চিকিৎসার ক্ষেত্রে anesthesia হিসেবে প্রায়শই এটি ketamine এর সংমিশ্রণে ব্যবহৃত হয়। পশু চিকিৎসকরাও emetic হিসেবে xylazine ব্যবহার করেন, বিশেষত বিড়ালের ক্ষেত্রে। এই বিশেষ ড্রাগই এর জন্য দায়ী বলে মনে করা হচ্ছে। এর মারাত্মক প্রভাব রয়েছে। এই ড্রাগসের নেশায় মানুষের লাগাতার ঘুম, শ্বাসযন্ত্রের দুর্বলতা হতে শুরু করে, ঝিমুনি ভাব আসে এবং মস্তিষ্কের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন মাদকাসক্ত ব্যক্তি। সবচেয়ে ভয়ের বিষয় হলো, এই ড্রাগের প্রভাবে অনেকটা যেন জম্বির মতো আচরণ করতে শুরু করেন ব্যক্তিরা। রাস্তার মধ্যে দাঁড়িয়েই ঝিমোতে থাকেন তারা। এই সংক্রান্ত বেশ কিছু ভিডিও রয়েছে social_media য়। তবে সবচেয়ে ভয়ের বিষয় হলো, এই ড্রাগের প্রভাবে ব্যবহারকারীর ত্বকে হঠাৎ করে ক্ষতের সৃষ্টি হতে পারে। সারা শরীর জুড়ে এই ক্ষত দ্রুত ছড়িয়ে পড়তে পারে। প্রথমে সামান্য ঘা দিয়ে শুরু হয়, কিন্তু তারপর সেই অংশটি শুকিয়ে কাঠের মতো শক্ত হয়ে যায়। সময় মতো চিকিৎসা না করালে পরিস্থিতি অঙ্গবিচ্ছেদের দিকেও যেতে পারে। প্রথম প্রথম heroin ব্যবহার কমাতে এই nonopioid_drug ব্যবহার করা হয়েছিল। পরে এই ড্রাগ থেকেই ফেন্টানাইল আসে অন্ধকার জগতের বাজারে। এই ভয়ানক ড্রাগ অল্প গ্রহণ করলে মাদকাসক্ত ব্যক্তি চলে যান অন্য কোনো জগতে। দীর্ঘ সময়ের জন্য বাস্তব ভুলে এক কল্পনার জগতে বিচরণ করতে থাকেন। আর এর সামান্য ওভারডোজ হলে চলে যান চিরঘুমের দেশে। আরও কিছু জম্বি ড্রাগের কথা উঠে এসেছে মার্কিন সংবাদ মাধ্যমের শিরোনামে। 2014 সালের সেপ্টেম্বরে প্রথম এই নতুন জম্বি ড্রাগের কথা জানা যায়, নাম ফ্লাক্কা। ফ্লোরিডায় বহু মাদকাসক্তের জম্বির মতো অস্বাভাবিক আচরণের বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছিল সে সময় social_media য়। এই ড্রাগের প্রভাবে হঠাৎ উত্তেজনা, ঝিমুনি, ক্রোধ, আক্রমণের চেষ্টা, মাংসপেশির অনিয়ন্ত্রিত সঞ্চালনের মতো প্রভাব দেখা দেয়। জম্বি ড্রাগের সবচেয়ে বড় সমস্যা হলো, এটি ওভারডোজ করলে নেশার থেকে বেরিয়ে আসা খুবই কঠিন, মৃত্যু অনিবার্য। নালাক্সোন বা নারকান ওভারডোজ রিহার্সাল ট্রিটমেন্টেও কোনো কাজ হয় না। আর সেই কারণেই আরও বেশি ভাবাচ্ছে এই xylazine. আমেরিকার philadelphia সহ কিছু অঙ্গরাজ্যে এই মাদকাসক্তি একটি জটিল সমস্যা, যার পেছনে একাধিক কারণ রয়েছে। যেমন kensington এর মতো নির্দিষ্ট এলাকায় মাদকদ্রব্যের সহজলভ্যতা এবং খোলাখুলি বিক্রি, অর্থনৈতিক চাপ, হতাশা ও মানসিক স্বাস্থ্যগত সমস্যা এবং দুর্বল সামাজিক সহায়তার অভাব। এই কারণগুলো একটি জটিল পরিস্থিতি সৃষ্টি করে, যা মাদকাসক্তির হার বৃদ্ধিতে ভূমিকা রাখে।